এটা হলো সিঁড়ির তোমার পার্লিং, এগুলো দিয়ে এটা সিঁড়ি হবে, একটা সাইড হয়ে গেছে। এটা হলো আমাদের কাজ। এখানে দুটো পার্লিং হয়েছে বর্তমান। সিঁড়িটা তোমার আপে হবে ওইখানে, এই ছাতাটা যে ওই ছাতা, এখান থেকে সিঁড়িটা এই দিক থেকে হবে, এদিক থেকে সিধা উঠবে এইদিকে, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে সিধা সিধা ওই ওইখান থেকে সিধা স্টেপ হবে। এইভাবে আর একটা হবে ওদিকে, ওখানে একটা হবে। আর এইগুলো মাল রেডি হয়ে গেছে এখন অলরেডি। এখন আমাদের বর্তমান লাঞ্চ টাইম, যাবো লাঞ্চ দেখি বন্ধুগুলো বানিয়েছিল কি বানিয়েছিল কি বানাইছিল ওটা কি দেখে তারপর চেক করে অল্প অল্পটা অল্প বানাতে হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপর যা হয় হবে আর। ওকে টাটা। হাই গাইস, এখন নতুন একটা কাজের মার্কিং চলছে এখানে। এই মিস্ত্রি ভাই পুরো মাপামাপি করছে এখানে মার্কিং। এখানে মানে কি এটা একটা দুটো তিনটে চারটে এখানে স্ল্যাব হবে, এইখানে পার্লিং আসবে লোহার, এটা মার্কিং নেওয়া হচ্ছে, ওটাতে পুরো স্ল্যাব বানানো হবে। এইতে একটা হবে, এটা এটা তোমার হলো এখন ছ নম্বর, ছ নম্বরের মালা হয়, ছ নম্বর মালাতে এখন আমাদের এটা হলো আমাদের কোড হয়। এখন ডিউটি আসনা যাওয়া ছুটি টাইম হয়ে গেল তো, ওই যে দেখতে পাচ্ছ সব চলে যাচ্ছে, ছুটি টাইম হয়ে গেল। আমাদের এখানে ছুটি টাইম তো দূরের কথা, এখনো কাজের শেষই হয়নি। হাই গাইস, হ্যাঁ দেখতে পাচ্ছ এখনো কতটুকু উপর দাঁড়িয়েছি, এতটুকু রিক্সে।